বিশ্বের বাঘা বাঘা ক্রিকেটাররা যেখানে ছিলেন অবিকৃত, সেখানে মাত্র তেরো বছর বয়সের এক ক্রিকেটারকে এক কোটি দশ লাখ রুপিতে দলে ভিড়িয়ে সবাইকে অবাক করে দিয়েছিল আইপিএলের ফ্র্যাঞ্চাইজি রাজস্থান রয়্যালস। তখন থেকেই আলোচনা আর দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিলেন বাহাতি কিশোর Vaibhav Suryavanshi. তাকে নিয়ে হয়েছিল কটাক্ষও, কিন্তু ম্যাচে নামার সুযোগ পেয়েই যেন সমালোচকদের মুখে কুলুপ এঁটে দিলেন চোদ্দ বছর বয়সী এই ব্যাটার, গড়েন একাধিক রেকর্ড। রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসনের ইনজুরিতেই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মাঠে নামার সুযোগ পান বৈভব। আর ব্যাট হাতে যশস্বী জয়সওয়ালের সঙ্গে মাঠে নামার সময়ই এই বাহাতি ব্যাটার করে ফেলেন এক রেকর্ড। মাত্র চোদ্দ বছর বয়সের বৈভব নাম লিখান আইপিএলের সবথেকে কম বয়সী ক্রিকেটার হিসেবে। আর প্রথম ম্যাচেই বৈভব যেন প্রমাণ করলেন শুধু নামে নয়, বরং তার স্কিল দেখেই তাকে দলে ভিড়িয়েছে রাজস্থান রয়্যালস। আইপিএলে ফেস করা নিজের প্রথম বলেই বৈভব হাঁকান ছক্কা, সাথে সাথে আরেকটি রেকর্ডেও উঠে এই ক্রিকেটারের নাম। এর আগে এত কম বয়সী কোনো ক্রিকেটার ছক্কা হাঁকায়নি আইপিএল ম্যাচে। শুধু ছক্কাই নয়, আবেশ খানের বলে হাঁকানো চারের ফলে আইপিএলের সর্বকনিষ্ঠ ব্যাটার হিসেবে চার হাঁকানোর রেকর্ডও রাজস্থানের এই নতুন ওপেনারেরই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
আর আইপিএলে নিজের ফেস করা প্রথম বলে ছক্কা হাঁকিয়ে বৈভব তার নাম লিখান Kevon Cooper, Andre Russell, Javon Searles, Carlos ব্রাফেটদের নামের পাশে। দুই চার আর তিন ছক্কায় অবশ্য চৌত্রিশ রান করেই সাজঘরে ফিরতে হয় এই বাহাতি ওপেনারকে। যদিও সেই চৌত্রিশ রান করতে সূর্যবংশী খরচ করেছেন মাত্র বিশ বল, স্ট্রাইক রেট একশো সত্তর। নিজের প্রথম ইনিংস আরও লম্বা করতে চেয়েছিলেন বোধহয়, তাই তো আউট হয়ে বৈভব মাঠ ছেড়েছেন চোখের জল মুছতে মুছতে। কিন্তু মাত্র চোদ্দ বছরেই এমন দারুণ শুরু করা ব্যাটার ভাসছেন দেশি বিদেশি সবার প্রশংসায়। প্রথম বলেই তার ছক্কা হাঁকানোর ভিডিও আপলোড করে আইপিএল, আর সেই ভিডিও শেয়ার করে গুগলের সিইও সুন্দর পিচাই লিখেন, অষ্টম শ্রেণীর এক ক্রিকেটারের আইপিএল খেলা দেখার জন্য ঘুম থেকে উঠলাম, কি দারুণ এক অভিষেক। অভিষেকে বৈভবকে প্রশংসায় ভাসিয়েছেন ভারতের সাবেক ক্রিকেটার সুরেশ রায়নাও। রায়না বলেন, সূর্যবংশী দেখিয়ে দিয়েছে সে কতটুকু যোগ্য, সে একদিন ক্রিকেটে রাজ করবে। প্রশংসা করেছেন আরেক সাবেক ক্রিকেটার সঞ্জয় মাঞ্জরেকারও। বলেন, তার বয়স চোদ্দ, কিন্তু তার মেধা ত্রিশ বছরের যুবকের মতোই। যারা এত বছর ধরে বল করছে তাদের বিপক্ষে বৈভবের আত্মবিশ্বাস দারুণ। ইংল্যান্ডের সাবেক অধিনায়ক michel von তার এক্স হ্যান্ডেলে সূর্যবংশীর ভিডিও শেয়ার করে লিখেন, এটা দুর্দান্ত। তবে এত সব কীর্তি গড়া ম্যাচে জিতেনি বৈভবের দল রাজস্থান রয়্যালস। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে মাত্র দুই রানে ম্যাচ হারে রাহুল দ্রাবিড়ের শিষ্যরা। Adib Ashraf, Cricfrenzy.